অনেকদিন চ্যানেলে গ্যাপ ছিল, কিন্তু এখন মোটামুটি আস্তে আস্তে ভিডিও আসা শুরু হয়ে গেছে। আজকে একটা ফাটাফাটি ডিল নিয়ে চলে এসেছি। চলে আসছি প্রথমে চিকেন রোম্যানজা। এই যে পোর্শনটা দেখছেন, এই পোর্শনটা কিন্তু চিকেন, ফুললি লোডেড চিকেন। আর এখানে হচ্ছে ভেজিটেবলস রয়েছে, একটা পোর্শন রাইস, আর এখানে স্ম্যাশ পটেটো। এটা তো দেখে আমার দারুণ টেম্পটিং লাগছে। এর থেকে একটা দারুণ টেম্পটিং জিনিস আরো আছে, প্রত্যেকটা জিনিস আজকে টেম্পটিং। এদিকে চলে আসুন, এটা হচ্ছে মাটন কিমা পাও। এতটা পোর্শন কিমা, মাটন কিমা পাবেন আর দুটো পাও। এখানে হচ্ছে kebab platter 1। এই প্ল্যাটারটা কি পেয়ে যাচ্ছেন দেখুন, একটা টাংরি কাবাব পেয়ে যাচ্ছেন, দুটো হরিয়ালি কাবাব পেয়ে যাচ্ছেন, দুটো মুরগ মালাই কাবাব পেয়ে যাচ্ছেন, দুটো বাটার চিকেন পেয়ে যাচ্ছেন। এটা কিসের সঙ্গে খাবেন? বাটার নানটা আপনাকে সার্ভ করা হবে। এটা কিন্তু একটা কম্বোতে পেয়ে যাচ্ছে, this is not shareable. তো এই হলো একটা প্ল্যাটার। নেক্সট প্ল্যাটারটাতে চলে আসুন, এটা কিন্তু আরো দারুণ। এখানেও একই চিকেন টাংরি পেয়ে যাবেন। এখানে mutton শিক কাবাব, ফিশ টিক্কা কাবাব, প্রন তন্দুরি, তার সাথে যেরকম আগেরটা তো ছিল বাটার চিকেন, সেটা তো রয়েইছে, আর জিরা রাইসও রয়েছে। আর এটার সাথে কি খাবেন? বাটার নান, সেটাও কিন্তু রয়েছে। তো এত সব জিনিস আজকে নিয়ে আমি বসেছি, জানি না খেতে পারবো কিনা, তবে অল্প অল্প করে ট্রাই করবো, আপনাদেরকে জানাবো যে কোনটার কিরকম টেস্ট। চলুন শুরু করা যাক। প্রাইসটা একবার বলে দিচ্ছি, চিকেন রোম্যানজা 200 টাকা, আর এই কাবাব কম্বোটা 280 টাকা। ফিশ, চিকেন, mutton সবকিছু যেটাতে আছে এই কম্বোটা 320 টাকা। মাটন কিমা পাও 120 টাকা। তো প্রথমেই কিমা mutton পাওটা আমি ট্রাই করবো। মানে কিমা mutton পাও কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় কিনা আমার জানা নেই কলকাতাতে, আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন। That two এতটা পোর্শন, কিমাটা দেখুন ফুললি লোডেড। ওয়াও, দেখেই আপনার কিন্তু মুখ থেকে বেরোবে ক্যা বাত হ্যায়, ক্যা বাত। এর ভেতরে গ্রিন পিসও দেখতে পাচ্ছি, পাও ব্রেড যেরকম হয় আর কি, আমরা ওই পাও ভাজিতে যেরকম ব্রেড দিয়ে খাই ঠিক সেরকমই ব্রেড। একটু কিমা নিয়ে নিলাম আর একটা বাইট। কিমাটা অ্যাজ এক্সপেক্টেড ফাটাফাটি বানিয়েছে, ফাটাফাটি বানিয়েছে। এটা হচ্ছে মিস করার মতন আইটেমই নয়। মানে আপনি যেখানেই কলকাতাতে যেই পোর্শনেই থাকেন, এখানে এসে এইটা কিন্তু ট্রাই করাটা মাস্ট। এই প্রাইসেতে এরকম একটা ফাইন ডাইন রেস্টুরেন্টে বসে কিমা পাও 120 টাকায় ডাউট আছে। Just lovely. এটাকে ডেসক্রাইব যদি করতে হয়, লাভলি। কিমাটা সুন্দরভাবে কুকড হয়েছে, একটু স্পাইসি আছে, হ্যাঁ, ঝাল দিতে যারা ঝাল খেতে পছন্দ করে তাদের তো মানে বললে বললে।
Just next level. এই কিমাটার সাথে দুটো তো পাও থাকছে। কিমার পোর্শনটা বেশ অনেকটা, এরকম নয় যে জাস্ট দেখাবার মতন অল্প কিমা দিয়ে দিয়েছে, it's not like that. আরেকবার বলছি, বেশ অনেকটা কিমা দেওয়া হচ্ছে, তো আপনারা এটা কিন্তু দারুণভাবে এনজয় করবেন, এইটুকুই বলতে পারি। তো নেক্সট যেটা চলে এসেছে kebab platter. কাবাব প্ল্যাটারে প্রথমেই দেখতে পাচ্ছেন এই চিকেন টাংড়িটা, এটা খুবই টেম্পটিং লাগছে দেখে। তার সঙ্গে গ্রিন চাটনি আছে, স্যালাড আছে, লেবু আছে, একটু লেবু দিয়ে দেওয়া যাক। গ্রিন চাটনি রয়েছে, গ্রিন চাটনির আগে নর্মাল বাইট। এবার বলবেন দাদা যে চিকেন টাংড়ির ব্যাপারে আপনি আলাদা করে কী বলবেন, সবই তো একই। দেখুন, অবভিয়াসলি একই টেস্ট হয়তো অনেক জায়গায় হয়, কিন্তু ম্যারিনেশনের ভেতরে কিন্তু ডিফারেন্স থাকে। এখানে আপনি একটা বাইট নিয়েই বলতে পারবেন যে এদের ম্যারিনেশন কিংবা এদের কুকিংয়ের প্রসেস is very nice. একদম জুসি পিস, খেতে খুব ভালো, মানে খুব ভালো, আরামসে বসে রিলিশ করে খাওয়ার মতন একটা আইটেম কিন্তু তৈরি হয়েছে। আর এটা আপনি মোটামুটি থ্রু আউট the day পেয়ে যাবেন যতদিন এই অফারটা চলছে। এবার হরিয়ালি কাবাবটাও রয়েছে। আমি একটুখানি কাবাব কিন্তু এই নান দিয়ে খেতে ভালোবাসি, ঠিক আছে। আপনারা হয়তো অনেকে এমনিই খান, এটা আমার পছন্দ। আমি জাস্ট এটাকে একটুখানি প্রেস করছি, একদম নরম, আর হরিয়ালি ভেতর অবধি কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তার সঙ্গে একটু স্যালাডও নিয়ে নেবো নানটা দিয়ে। প্রতিটা কাবাবে কিন্তু ডিফারেন্ট ফ্লেভার। একটা প্ল্যাটার থাকছে, কিন্তু তার ভেতরে তিন রকম চার রকম জিনিস, চার রকম টেস্ট পাচ্ছেন। আপনাকে আলাদা করে চারটে জিনিস অর্ডার করতে হচ্ছে না। তো কম্বোর এটাই এসেন্স যে আপনি একটা প্লেটেতে চার রকম জিনিস পেয়ে যাচ্ছেন, আর কস্টটা কিন্তু আপনার বাজেটের ভেতরে থাকছে। এই হরিয়ালিটা যেটা খেলাম, মারাত্মক লেভেলের বানিয়েছেন, খুবই সফট, পারফেক্টলি ম্যারিনেটেড। তো এইবার হচ্ছে মুর্গ মালাই কাবাব। সাইজটা দেখুন, কোনো মানে ছোটোখাটো কিন্তু ব্যাপার নয়, বিশাল সাইজের। হালকা করে প্রেস করছি, প্রেস করলাম, বেরিয়ে আসলো। দারুণ খেতে, এটাও খুব ভালো খেতে। আমার তো দেখুন সবকটাই আইটেম আমার কিন্তু ব্যাপক লাগছে। তারপরে এই প্রাইস, তো একটু নান নিলাম, তার সঙ্গে এই কাবাবটা খেয়ে দেখা যাক। ফাটাফাটি লাগছে। আরেকটা জিনিস বলতে চাই, এই প্ল্যাটার কিন্তু একটা মিলকে রিপ্লেস করে দেয়। আপনি এটাকে স্টার্টার হিসেবে ভাববেন না, পুরোটা যদি আপনি খেয়ে নেন আপনার একটা মিল কমপ্লিট হয়ে যায়। তো অনেক ধরনের মিল তো আমরা খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, ফ্রাইড রাইস খাচ্ছি, চাউমিন খাচ্ছি, তো এরকম ধরনের ডিফারেন্ট কাবাবস দিয়ে একটা প্ল্যাটার খেয়ে দেখুন। তো লাস্ট একবার বাটার চিকেনটা ট্রাই করবো। বাটার চিকেনের গ্রেভিটা দেখে কিন্তু একটা আলাদাই স্যাটিসফ্যাকশন আসে। দেখা যাক, একদম রেড যেরকম বাটার চিকেন হওয়া দরকার ঠিক সেরকমই বানিয়েছে।
জাস্ট অসম। অনেক রকম সিটিতে কম্বো চলছে, খেয়েছি। এই যে কম্বোটা খেলাম, এটা কিন্তু মাইন্ড ব্লোয়িং। প্রতিটা জিনিস আপনার মুখে লেগে থাকবে, এখানে কোনটা ছেড়ে কোনটা খাবেন এরকম একটা ব্যাপার চলে আসবে। আর মাস্ট ট্রাই, হাইলি রেকমেন্ডেড। এটা হচ্ছে নেক্সট কম্বো। তার আগে আমি আরেকটা জিনিস বলতে চাই। দেখুন, আমরা অলওয়েজ রেস্টুরেন্টে গিয়ে ধরুন যখন আমরা একটা গ্রুপে যাই, সবাই হয়তো এক ধরনের বিরিয়ানি অর্ডার করে দিলাম, কিংবা ফ্রাইড রাইস অর্ডার করে দিলাম, কিংবা নুডলস অর্ডার করে দিলাম, ওই একই ধরনের। আমি আপনাদেরকে স্পেশালি বলতে চাই যে এই রেস্টুরেন্ট মানে কেয়ার অফ বাঙালিতে এসে এই 3-4 ধরনের যে জিনিসগুলো আমি আজকে এখানে দেখছি, টেস্ট করছি, এগুলো কিন্তু সবকটা মাইন্ড ব্লোয়িং। তো অ্যাজ আ মেইন কোর্স আপনারা যদি এক একজন এক একটা জিনিস অর্ডার করেন, তাহলেই বুঝে যাবেন যে কিরকম লাগছে, কার কোনটা খেতে ভালো লাগে। একবার খেয়ে দেখুন, কারণ আপনার কস্ট যেটা পড়ছে সেটা ওই এক প্লেট বিরিয়ানি বলুন কিংবা একটা নুডলস রাইস বলুন থেকে কমই পড়ে। অ্যান্ড এটা খাওয়ার পরে আপনার ফুল পেট ভরে যাবে। এই প্ল্যাটারটাতে mutton শিক কাবাবটা ট্রাই করবো। এখানে একটাই mutton শিক কাবাব আছে, দেখতে বেশ ভালোই লাগছে। এই শিক কাবাবটা কিন্তু প্রপোর্শনেট আছে, যতটা দরকার, ওই জুসি ব্যাপারটা রয়েছে, আর টেস্ট বেশ ভালো। আমি এটা আবার টেস্ট করছি, কারণ এটা অলরেডি আমি টেস্ট আগেরটাতে করে নিয়েছি। নেক্সট আমি যেটা টেস্ট করব সেটা হচ্ছে এই ফিশ টিক্কাটা, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল ভেটকি, এখানে অরিজিনাল ছাড়া কিন্তু কোনো কিছু দেওয়া হয় না। তো এটা ফিশ মানে অরিজিনাল ভেটকি টিক্কা, এটা একবার টেস্ট করে দেখা যাক। তার আগে এটাকে একবার ভেঙে নিই। ও হো হো, কি সুন্দর হোয়াইট পোর্শন চলে আসছে। হ্যাঁ, এমকে ফাটাফাটি, কিন্তু ফাটাফাটি। এই দেখা যাক। আর মাসের সাইজগুলো সবকটা ভালো, বেশ বড় সাইজ, দারুণ খেতে। Fish tikka is just next level, ঠিক আছে। সাইজটা দেখুন, পোর্শনটা দেখুন। নেক্সট চলে আসছি, আমি কিন্তু গ্রিন চাটনি একদমই টাচ করলাম না। তো এবার তন্দুরি প্রনটাতে চলে আসি। তন্দুরি প্রন বেশ বড় সাইজের কিন্তু প্রনটা রয়েছে, দারুণ ফিশ। আর এটার খুব কাছাকাছি বলবো, কারণ যেহেতু তন্দুর, দুটোই তন্দুর, কিন্তু কারোর প্রনটা বেশি ভালো লাগতে পারে, কারোর ফিশটা বেশি ভালো লাগতে পারে, কিন্তু আমার দুটোই ভালো লেগেছে, দারুণ, অসম। এটার সঙ্গেও নান আছে, নান অলরেডি আমি খেয়েছি। তো এবার একটু জিরা রাইসটা ট্রাই করে দেখবো আমি। তো জিরা রাইসটার সঙ্গে আমি একটুখানি এই গ্রেভিটা নিয়ে নিচ্ছি, বাটার চিকেনের গ্রেভিটা। তবে I must say যে এই সব প্ল্যাটারগুলো এত কম প্রাইসে এত সুন্দরভাবে বানিয়ে শ্রমিক কুমার সাহা, মানে এখানকার যিনি কর্ণধার, উনি এইগুলোকে মানে আবিষ্কারগুলো করেন। I must say thank you শ্রমিক দা।
ঠিক আছে, জিরা রাইসের আলাদা করে কোনো রিভিউ দেওয়ার দরকার নেই, বাট জিরা রাইসটা রয়েছে গ্রেভিটার সঙ্গে, বেশ ভালো লাগে। তো এইবারে যেটা এসছে সেটা হচ্ছে লোম্যানজা, চিকেন লোম্যানজা, তাই তো? চিকেনটা দেখুন, এই হচ্ছে চিকেন, একটা স্টেক বলতে পারেন। এই দেখুন চিকেন পোর্শনটা, এই এতটা পোর্শন কিন্তু চিকেনের ভেতরে রয়েছে। আর একটু কেটে আরেকবার দেখাই আপনাদেরকে। ওয়াও, এটা কিন্তু মানে জল জল করছে। আমার দেখে প্রথম থেকেই লোভ লাগছে যে এটা কি জিনিস, কারণ আমি এর আগে কোনোদিনও খাইনি। এতটা পোর্শন চিকেন, মানে ফুল এতটা চিকেন, একটা স্টেক পোর্শন, রাইস রয়েছে, ভেজিস রয়েছে, স্ম্যাশ পটেটো। আগে পিস মুখে চালান করে দিই। একটা সুইট অ্যান্ড সার সুন্দর সসে টস করা ফুললি বোনলেস পোর্শন চিকেনের। এইটার সঙ্গে এই রাইস আর ভেজিসটা দিয়ে আশা করি মারাত্মক লাগবে। চিকেন ইটসেলফ দারুণ বানিয়েছে। তাহলে বলবেন, দাদা আপনি সব খেয়ে দারুণ বলে দিলেন, বাজেটা কি বলবেন? বাজে তো কিছু বলা হলো না। প্রথমবার এটা খেলাম, কটা highly highly recommended. Care of Bangali, Hatibagan মোড়েতে চলে আসুন এনি ডে, একটা কোনো অর্ডার করুন, করে দেখুন, আর তারপরে আমায় কমেন্ট করবেন যে দাদা ভালো বলেছেন কি খারাপ। Till then, bye bye.